কিন্তু আপনার তো রং প্রশ্ন রাইট নেই, আমারও তো একটা মাইন্ড আছে, আপনার তো অধিকার নেই আমার মাইন্ডের উপরে কোনো। এই যে আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি বেচছি পরোটা, আপনি দৌড়া দৌড়া এসে একটা উত্তরীয় পরিয়ে দিচ্ছেন, আমি বিশাল। আমি চাই দশজনের মধ্যে দুজন আমাকে ভালো বলুক, আটজন আমাকে খারাপ বলুক, তাহলে জানবো আমার কোনো না কোনো জায়গায় ঘাটতি থেকে যাচ্ছে। খাবার তাগিদে কিন্তু আমি কলকাতায় এসেছি, আমি শখের তাগিদে। অনেকে বলছে পড়ে যাবে, ছ মাস টিকবে না। আরে বাবা, চোদ্দ বছর যখন আমার কিছু হয়নি, আমার কাছে তিনটে পরোটা খেতে মালদা, মুর্শিদাবাদ, বালুরঘাট, তখন বুকটা না একটা আলাদা লাগে যে মালদার লোকেও আমাকে চেনে। যারা একটা দিন আমাকে নিয়ে মুখ ঘুরিয়ে দিত, আজকে আমি তাদের সাথে গিয়ে সেদে কথা বলি। তা বললো তোমার হইচইতে একটা প্রোগ্রাম হবে, আমি আদৌ জানতাম না যে হইচই কী জিনিস। কিছু লোক বলছে যে অহংকার, তো তাদের উদ্দেশ্যে বলছি যে চোদ্দোটা বছর যদি মনে অহংকারই আনতাম, তো চোদ্দোটা বছর এই কঠিন পরিস্থিতির মধ্যে পড়তাম না। এবং আমি আমার কর্ম করেই আমি আমার দারিদ্রতা মিটিয়েছি, দিদি বোনের বিয়ের দেনা মিটিয়েছি, বাবা মাকে স্বাচ্ছন্দ্য দিয়েছি, আমি মাথা নিচু করেছি, তাদের মাথা নিচু হতে দিইনি। যে যে ক জায়গা ধার দেনা করেছে আমি শোধ করেছি। ওই দশ টাকার পর কি করে এক টাকা রাখলে এগারো টাকা হবে, তিল তিল করে দু পাঁচ টাকা রেখে পরিবারের জন্যে করেছি। সেদিন তো আমার মনে কোনো অহংকার আসেনি, আজকে কেন অহংকার আসবে? এবার আমিও তো একটা মানুষ, দিন শেষে পঞ্চাশটা লোকের সাথে পঞ্চাশ ভাষায় কথা বলতে হয়, তো তার দিয়ে তো দুটো কথা আমার রং হতেই পারে। তো এটা নিয়ে কেউ কিছু মাইন্ড করো না।
হুম।
যদি কারোর মনে কোনো কষ্ট দিয়ে থাকি আপনার চ্যানেল থেকে, যদি কেউ দেখে থাকে, হয়তো বেপাস কথা অনেক সময় বেরিয়ে যেতেই পারে, তো এটাকে অহংকার না, এটাকে মনের জ্বালাতে বলতে হয় অনেক সময়। অনেকে ফুটবলারদের মধ্যে অনেকে আরাপ ইউজ করে যে ফুটবলাগার মানে কি, সে আমার খাদ্য নিয়ে আমার পরোটায় কি এমন কি ভালো খারাপ, সে যখন মানে অত্যাধিক প্রশ্ন শুরু করে তখন তো তাকে আমার দু কথা বলতে হয়। একটা লোক যে আমার কাছে এসছে বোলাক করতে, সে তো কিছু না কিছুর জন্য এসছে, তাই বলে যে আমার আমি এই যে আমার তো একটা সভ্যতা আছে, যে আমি যে রাস্তায় পরোটা বেচছি আমারও তো একটা মাইন্ড আছে, আপনার তো অধিকার নেই আমার মাইন্ডের উপরে কোনো।
হুম। হুম।
এই যে আপনি আমাকে প্রশ্ন করছেন কত সুন্দর, কিন্তু আপনার তো রং প্রশ্ন রাইট নেই।
একদম।
প্রত্যেকটা কথার মধ্যে একটা আক্ষরিকত্ব থাকে, তাই তো?
অবশ্যই।
এবার আপনি এই যে এই জায়গায় ডেকে এনে যে কথাগুলো বলছেন আমার খুবই ভালো লাগছে।
হুম।
তখন কিছু লোক আমাকে রংভাবে বলতো, তখন আমি এগুলোকে সাপোর্ট করতাম না যে আপনি এটা অন্যায় করছেন, বড় বড় চ্যানেলরা এসে কোথায় উত্তরই পড়িয়ে দিচ্ছে। আমি বলছি আমি এখন কেন উত্তরই পড়ব, আপনার আমাকে ভালো লেগেছে, আপনি পাঁচ টাকার একটা বিস্কুট কিনে দিন, আমি খুব খুশি, আমি ক্ষুধার্ত, আমি খিদের জ্বালায় পরোটা বেচতে এসেছি। দেখুন একটা উত্তীর্ণ তো একটা সম্মান আছে, আমি বেচছি পরোটা, আপনি দৌড়া দৌড়া এসে একটা উত্তীর্ণ পরিয়ে দিচ্ছেন, আমি বিশাল কিছু, আমি বড় চ্যানেলের মালিক। তখন আমি প্রোটেস্ট করেছি, ও তখন সে আমাকে বলছে যে কতটা কি শিখেছো, যেটুকু শিখেছি, বাবা মা শিক্ষার পরে আর কিছু হয়তো হয় না।
আপনি অনেক শিক্ষিত বলেই তো আজকে ভরা বাজারে আপনি আমাকে উত্তরীয় পড়াচ্ছেন, আপনি গাঁদা ফুলের মালা পরাচ্ছেন, আপনি মানে একরকম এক সাজিয়ে এনে এরকম করতে বলছো, এরকম করে দিলাম এই রাজুদা পরোটা আমার, আমার দোকানটা আমার রাজুদা লেবার। তো এগুলো এগুলো করে কি হয়? এগুলো কিন্তু ক্ষণিকের জন্যে। আমি এইভাবেই খোলা আকাশের নিচেই ব্যবসা করে যাব যতদিন আমি এই পরোটার লাইনে আছি। আর আমার ইচ্ছা আমি আজ যতদিন আমার কর্মক্ষমতা থাকবে এই পরোটা বেচবো এইভাবে খোলা আকাশের নিচে, আর এইভাবে মানুষকে ভালোবাসবো, আর মানুষের কাছে আরও কীভাবে পরোটাটা ভালো করে, তরকারিটা ভালো করে আমি মানুষকে যখন খবরের কাগজের বদলে এখন প্লেট দিচ্ছি, এরপর চেষ্টা করব ওই মাথার খালি আকাশের নিচে প্লেটটাকে কীভাবে স্টিল করা যায় কিংবা মানে কাচের করা যায়, এই এই চিন্তা ভাবনা আছে। আমি মানুষের মুখে খাবারটাকে আরও ভালো করে তুলে ধরতে চাইছি।
মানে রাজুদা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে বলে যে আজকে পরোটার বিক্রি করব না, এরকম চিন্তাধারা নেই রাজুদার।
না,
কিন্তু সেই পরোটা এবং তরকারি কত কিভাবে ভালো করা যায়, উন্নত করা যায় এবং মানুষের কাছে কিভাবে ভালো সুন্দরভাবে পরিবেশন করা যায় সেইটাই ভাবছে।
হ্যাঁ, আরও আরও খাবারটা আমি কিভাবে ভালো করতে পারি, তরকারি কিভাবে ভালো করতে পারি, মানে আমার পরিচিতি খাবার নিয়ে, আমি মানুষকে ভালোবেসেছি খাবার দিয়ে। তো আমার নামে যদি কেউ নিন্দা করে আমি বুঝবো যে কোনো জায়গায় আমার হয়তো ভুল হচ্ছে। আমি যদি আমি তো সবাই যদি আমাকে রাজুদা রাজুদা বাহবা দেয় তাহলে তো আমি আকাশ ছুঁয়ে যাব, অহংকার এসে যাবে মনে, আমার তো খারাপ শুনতে হবে। আমি চাই দশজনের মধ্যে দুজন আমাকে ভালো বলুক, আটজন আমাকে খারাপ বলুক, তাহলে জানবো আমার কোনো না কোনো জায়গায় ঘাটতি থেকে যাচ্ছে। কারণ আমার তো মানুষ হতে হবে। আমি তো ছোটোবেলা থেকে কঠিন পরিশ্রমের মধ্যে দিকে বড় হয়েছি। লড়াই কী জিনিস আমি বুঝেছি, এটাকে লড়াই বলে। খাবার তাগিদে কিন্তু আমি কলকাতায় এসেছি, আমি শখের তাগিদ শখের তাগিদে আমি কলকাতার ট্রেনে পা দিইনি। একটা সময় বাবা বলতো শিয়ালদার ট্রেনে উঠিস না, মানে মাথা ঘোরাবে, পড়ে যাবি। সেই কলকাতাকেই আমার চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো মানে বারো ঘন্টার উপরে আমার কলকাতাকে দিতে হচ্ছে। আজকে নয় সোশ্যাল মিডিয়া টোল করছে, কিন্তু আমাকে নিয়ে আমাকে নিয়ে অনেকে আক্ষরিক অর্থে টোল করেছে। মানে যখন আমি পড়াশোনাটা ছেড়ে ধরেন আমি যখন ওই পরোটা বিক্রি করে ডেস্কিটা মাথায়, তখন এখন তো ভ্যান হয়ে না, সভ্যতা অনেক পাল্টে গেছে, কিন্তু একটা সময় সভ্যতা পাল্টায়নি। তো যখন আমাকে আমি ডেস্কিটা মাথায় করে নিয়ে আসতাম তো লোকে হাসতো, তখন না আমার খুব লজ্জা লাগতো।
মানে নিজের সম্মান, নিজের যে এই যে অপমান বোধ, সব কিছুর উপরে ছিল যে কি খাবো দিন শেষে।
হ্যাঁ, এই এই মূল মূলটা এটা ছিল যে কি খাবো। অনেকে বলছে পড়ে যাবে, ছ মাস টিকবে না। আরে বাবা, চোদ্দ বছর যখন আমার কিছু হয়নি, আমি যদি এখন এই খোলা আকাশের নিচেই থাকি, আমি যুগ যুগান্তর যতদিন কর্ম করে যাবো আমি পড়বো না। কিসের পড়া? তিন চারশো পরোটা কলকাতায় বে লোককে ডেকে খাওয়াবো, তাতে চোদ্দ বছর যদি এইটাকে আমি টিকিয়ে রাখতে পারি, আমি মনে করি লোককে ভালো বা মানুষকে ভালোবাসলে যুগ যুগান্তর আমি আমার ব্যবসাকে টিকিয়ে রাখতে পারবো।
আমার কাছে তিনটে পরোটা খেতে মালদা, মুর্শিদাবাদ, বালুরঘাট, মানে এত এই জায়গা থেকে এসে যদি বলে রাজুদা আমি মালদা থেকে পরোটা খেতে এসেছি, তিনটে পরোটা খেয়ে আমি আবার এখনই চলে যাব, তখন বুকটা না একটা আলাদা লাগে যে মালদার লোকেও আমাকে চেনে। কিন্তু আজকেও দিয়েছিলাম সকালে।
আজকেও দোকান দিয়েছিলেন সকালবেলা? আচ্ছা।
খুব কম বন্ধ করি যে আমার একটা কিঞ্চিত ছুটির জন্যে অনেক লোক ফিরে যাক, আমার খারাপ লাগে। যতটা পারি কম নিই, কিন্তু বসার চেষ্টা করি। অনেকে কিন্তু রাজুদাকে দেখতেও আসে। এবার দেখতে আসা মানে তিনটে পরোটা খাওয়া, একটা সেলফির সাথে একটু গল্প, একটা ডায়লগ। যারা একটা দিন আমাকে নিয়ে মুখ ঘুরিয়ে দিত, আজকে আমি তাদের সাথে গিয়ে সেদে কথা বলি। তারা ভয়তে কথা বলতে চায় না, কিন্তু আমি যাই। তোরা একদিন দুর্ব্যবহার করিস, আমি কেন করব? তাহলে আমি আর আমি আর সেই মানুষের সেই জায়গা পেলাম কোথায়? বলুন আপনি।
আর রাজুদা কি সিনেমাতে নামছে হইচইতে?
আমি বেচা কিনা করতে করতে একদিন একজন আসলো, রানাদা বলে, তা বললো তোমার হইচইতে একটা প্রোগ্রাম হবে। আমি আদৌ জানতাম না যে হইচই কী জিনিস। তিন মাস আগে আমার কাছে এই অফারটা এসেছিলো। তা বললো ওটা একটা ওটিটি প্ল্যাটফর্ম। তো আমাদের কসবাতে একটা শো হলো। তো বেঙ্গলি ফিল্মে একেন বাবু যে অরিন্দম চক্রবর্তী একটা ভালো, তো ওনার সাথে করে মানে সিরিজটা করে আমার খুব ভালো লেগেছে যে ওনার পাশে যে দাঁড়াতে পেরেছি আমার মতো একটা মানুষ, এই আমার কাছে অনেক। কিন্তু খুব ভালো লোক, একদম রসিকে লোক, খাদ্য রসিক। তো যেটুকু একটা পার্ট ছিল তো আমার খুব ভালো লেগেছে। তো চাই না যে এরকম আমার কাছে আসুক, কারণ এ এরকম করার মতন অভিজ্ঞতা আমার নেই। তো আমি আমার পরোটা নিয়েই ঠিক আছি। এইবার কিছু কিছু জায়গায় ডাকলে যেতে হয়, যে যেহেতু পাবলিক প্লেস হয়ে গেছি, যে কিছু জায়গা তাদেরও তো তারাও তো ভালোবেসে ডাকে না। তা যতটা পারি আমি আমার কর্মের পরে যাওয়ার চেষ্টা করি, আর যেটা দেখছি আমার কর্মের বাইরে আমি না করে দিই।
আর বাড়ির লোকের কি রিয়াকশন, মানে বাড়ির লোক কি বলে?
বাড়ির লোক বলে যে এরকম জায়গায় পৌঁছাচ্ছি যে নিজে যেন নিজের জন্য কোনো দিন কোনো ক্ষয়ক্ষতি, ওরা ভয় পায় যে কোনো ক্ষতি না হয়ে যায়, যেহেতু আমাদের তো গ্রাম বাংলায় বাড়ি, আর আমি আমার মা বাবার একটাই ছেলে। তো গ্রাম অঞ্চলের একটা ভাব আলাদা, একটা শহরের ভাবমূর্তি আলাদা। যেমন কেউ কোথা থেকে ডাকলে যে বলছি কলকাতায় যাচ্ছি, ওরা ভাবে ওরা তো এরকম সিচুয়েশন কোনো দিন দেখেনি। আরও একটা কথা, যে আমি যে কষ্টটার মধ্যে মানুষ হয়েছি তাই সেখান থেকে এখন আমি ধরেন পাঁচশো পরোটা বেচছি, এখানে সাত আটশো টাকা আমার ইনকাম হচ্ছে। এখান থেকে কিঞ্চিত পয়সা যদি আমি মানুষের সেবায় লাগাতে পারি তো আমি মনে করি আমি ধন্য। মানে আমি কিন্তু একটা সময় খাবারের অনেক কষ্ট পেয়েছি, না পেরেছি গাড়িতে পাঁচ টাকার বাদাম কিনে খেতে। তা আমি চাইছি আমি যেই সাতশো টাকা দিয়ে আমি পঞ্চাশটা টাকা মানুষের মধ্যে খরচা করতে, সমাজের চোখে যারা এখনও দুরবস্থা আছে, এর মধ্যে আমি স্কুলে তিনশো বাচ্চাকে খাইয়েছি, কুড়িখানা ক্ষমতা অনুযায়ী, আমার পার্সোনাল পয়সার ক্ষমতার অনুযায়ী কম্বল, যেটা কলকাতার ফুটপাতে বিক্রি হয় দেড়শো দুশো টাকা করে, যেটা আমি পেরেছি আমি সেটা কিছু বয়স্ক বৃদ্ধকে দিয়েছি। এরকম সমাজের চোখে এখনও ক্ষুধার্ত, বসন নেই, ছেঁড়া জামা প্যান্ট, পা মানে চুল দাড়ি, এদের জন্য আমি কিছু করতে চাই।
রাজুদা কিন্তু সব কিছুর ঊর্ধ্বে ওই যে নিজে যে কষ্টে বড় হয়েছেন, নিজে যে কষ্ট পেয়েছে একটা সময়, রাজুদা চাইছে যে ওই কষ্টের মধ্যে যে মানুষগুলো থাকে তাদের পাশে দাঁড়াতে, তাদেরকে সাহায্য করতে, মানে তাদের কষ্টটা বোঝে।
হ্যাঁ, তাদের তাদের কিন মানে আমি আমার সামর্থ্য বুঝি, আর আমি আমার সামর্থ্য অনুযায়ী, এবং আমার দোকানে ডেলি কুড়িটা লোকের খাবার সবসময় রাখা থাকে, এটা আমার পরিবারেরও বলা। কুড়িটা প্লেট আমার ফ্রির ব্যবস্থা আছে এবং প্রত্যেকটা ব্লগাররাও জানে এবং সোশ্যাল মিডিয়ায় কম বেশি সবাই জানে।
তো যারা এই যে ট্রোল করছে যে রাজুদা পরোটা বিক্রি করে ভাইরাল হয়েছে, পরোটা বিক্রি করেও ভাইরাল হওয়া যায়,
আমি উঠেছি পরিশ্রম করে এবং আজকের দিনে আমি আরও পরিশ্রম করতে চাই।
হুম,
তো যারা আমাকে নিয়ে রোষ করছো তারা তো খিল্লি করে মজা করে তোমরা উপরে উঠছো, কিন্তু আমি পরিশ্রম করছি। আমার মতন রাত সাড়ে এগারোটা থেকে উঠে জেগে একটা খাবার তৈরি করে কলকাতায় বিক্রি করে সেই ছেলেটাকে তোমরা প্রশ্ন করো, কিন্তু আমার জায়গায় তোমরা একদিন দাঁড়িয়ে দেখো। তোমরা আসছো, একটা ক্যামেরা নিচ্ছ, মজা করে রাজুদা এ ও সে, তো কেউ কে যে যেমন করছো, আমি কিন্তু কাউরে কোনো কখনো বারণ করি না। যে যেভাবে করবে সে আমি তাকে সেই পরিস্থিতিতেই মানিয়ে নিই, কিন্তু
রাজুদা পরিশ্রমকে সম্মান করে, খিল্লিকে নয়।
আমি পরিশ্রমকে সম্মান করি।
তো যারা, ওনার বক্তব্য হচ্ছে যারা খিল্লি করছে, যারা রোস্ট করছে, যারা ট্রোল করছে নেগেটিভভাবে, তারা তো বাড়িতে বসে এর ওর ভিডিও দেখে নিজে সেটাকে ফানিভাবে উপস্থাপন করে, খিল্লি করে, অন্যে অন্যকে ছোট করে আসলে নিজে বড় হতে চাইছে।
হুম, একদম বড় হতে চাইছো কিন্তু
কিন্তু রাজুদার বক্তব্য যে আমি তো পরিশ্রম করে নিজের জায়গায় দাঁড় করিয়েছি, আমি তো পরিশ্রম করছি, আমি তো পরোটার ব্যবসা ছাড়িনি, আমি আমাকে প্রতিদিন পরোটা তরকারি বিক্রি করতে হয়, রাজুদার কথা। আর রাজুদার ভালোবাসার লোক তো প্রচুর, মানে ভিডিওতে million million views, like, comment.
হ্যাঁ,
তো তাদের উদ্দেশ্যে যারা আপনাকে মানে ভালোবাসে, যারা রাজুদাকে ভালোবাসে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমার যার আমার প্রত্যেকটা ফলোয়ার্স হচ্ছে আমার পরিবার, তো প্রত্যেকটা ফ্যান ফলোয়ার আমাকে অত্যন্ত ভালোবাসো। তোমাদের তোমাদের জন্যই আজকে আমার এই জায়গা। ইতিমধ্যে আমার সোশ্যাল মিডিয়া সম্বন্ধে আমার কিছু জানাই নেই। এই অক্টোবরের কালী পুজোর সময় আমি একটা পেজ খুলেছিলাম, সেটাই আজকে দু লাখের উপরের ভালোবাসা পেয়েছি। তবে ফুটবলারদেরও একটা অংশ আছে যারা আমাকে এই জায়গাটা এনে, ওনারা ছিল বলেই তো লোকে চিনেছে। যাই হোক, ওনাদের আমি একটা আলাদা জায়গা, আমার পরিবারকে একটা জায়গা, আর এই সোশ্যাল মিডিয়াকে একটা জায়গা, আর এই যে স্বপনদা তার একটা জায়গা। তো প্রত্যেকটা লোককে আমার শুভকামনা এবং সুসম্পন্ন, আমি যেন এভাবেই তোমাদের পাশে এরকম রাজু পরোটালা হয়েই থাকতে পারি।
ডায়ালগগুলো কি আমরা শুনতে পারি?
অবশ্যই।
রাজুদার ডায়ালগগুলো একটু শুনি।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা সেদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট। বাড়িতে বউ বাচ্চা আছে তো খেয়ে নাও, টাকা পরে দেবে, টাকা লাগবে না, খেতে পারো। দাদা পার্সেল হবে, তিনটে পরোটা তিরিশ টাকায়, আনলিমিটেড তরকারি যতবার লাগবে, ছোলা, সোয়াবিন, ছোলার ডাল, মুগের ডাল, বিউলি ডাল।